ওয়াও এভরিওয়ান, চলে এসেছি মরিচা হুমায়ূন পার্ক, আর পাশে রয়েছে আদরি ফাস্টফুড। তো আদরি ফাস্টফুডে ঢুকে কী কী করলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। এর ভেতরে যে এত সুন্দর দৃশ্য রয়েছে যা আসলে নিজে চোখে না দেখলে বুঝতেই পারবে না। তো তোমরা যারা আসো নাই তারা খুব শীঘ্রই চলে আসবে আশা করি।
পাখিটার এমন স্বভাব,
নিজের অভাব পূরণ করি নিজের মতো।
পাখিটা হাসে।
তারপরে খুবই কষ্ট লাগলো দৃশ্যটা, অ্যাকচুয়ালি মেয়েটা ছেলেটার মন ফুটা করে দিছে তীর মেরে।
পাখিটার এমন স্বভাব।
দেন ফুচকা খাওয়া শেষ করে নিজের ইচ্ছে মতো করে কিছু ভিডিও শট নিয়ে নিলাম।
পাখিটা হাসে খেলে অন্তরালে, শুনি ফোন করে কত। ও পাখি বাঁধন হারা ছন্ন ছাড়া, মানে না প্রেমের শিকল।
নেক্সট পার্কের ভেতরের ভিডিও পেতে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।